Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার Today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বেশ অনেক দিন আগেই আমি এই প্যানটা কিনেছিলাম। তো যখন কিনেছিলাম আমার ইচ্ছে ছিল যে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কখনো আসলে শেয়ার করা হয়নি। তো সেজন্য ভাবলাম যে আজকে আমি এই নতুন প্যানটাতে ডিম পোচ করি, সেই সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আসলে এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল যখন আমি দেখেছিলাম। প্রথম দেখায় এই প্যানটা আমার ভালো লাগলেও আমি কিন্তু প্রথম দিনই কিনিনি। বেশ কয়েকদিন যেয়ে যেয়ে এটার দিকে তাকাতাম, আবার হাতে নিতাম, রেখে দিতাম যে নিব কি নিব না। তো তারপরে একদিন ডিসাইড করলাম যে না, এত যেহেতু ইচ্ছে করছে আর পছন্দ হয়েছে তাহলে অবশ্যই এটা আমি নিব। আর এটা দেখে আসার পরে কতক্ষণে এটা নিব সেই চিন্তাটা মাথায় ঘুরঘুর করছিল, মানে কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। বাসায় আসার পরও খালি এটার কথাই মনে পড়ছিল। তারপর আর কি একদিন যেয়ে আমি নিয়ে নিয়েছি, আর দেরি করিনি। সব সময় এরকম নতুন নতুন ডিজাইনের কিছু পাওয়া যায় না, দেখা যায় যে যখন আসে তখন অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরই মধ্যে আমাদের সবার নাস্তা হয়ে গিয়েছে। তারপর আমি বাজারে গিয়েছিলাম, কিছু বাজার করে নিয়ে এসেছি। আর বাজার থেকে এসে ভাবলাম যে কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আগে আমি সেগুলোকে তুলে গুছিয়ে নেই, তারপর রান্নাঘরের কাজে যাব। বাজার করতে যেমন ভালো লাগে, তেমনি বাজারগুলো বাসায় এসে প্রপারলি গুছিয়ে রাখতেও কিন্তু ভালোই লাগে। আমার বাসার বাজারটা আমাকেই করতে হয়, মাঝে মধ্যে আমার হাজব্যান্ড যায়, যদি কোনো ইমার্জেন্সিতে কোনো কিছু আমি ভুলে যাই তখন সেটা সে আনতে যায়, কিন্তু একদম যে সংসারের রেগুলার যে বাজার সেগুলো কিন্তু আমিই করে থাকি। অনেক সময় তো এরকম হয় যে বাজারের লিস্ট করে নিয়ে যাওয়া হয় না, তখন আবার দেখা যায় যে আমি যেটার জন্য গিয়েছি সেটাই নিয়ে আসিনি, মানে এরকম একটা অবস্থা হয়ে যায় মাঝে মধ্যে। তখন আবার হাজব্যান্ডকে বললে সে আবার সুন্দর মতো সেটা নিয়ে আসে। ভিডিওর এই পর্যায়ে এসে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি সবার কাছে, আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আপনাদের একটি ছোট্ট লাইক কিংবা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী ব্লগ বানানোর জন্য।
অনেক চেনা অচেনা আপুরা আছেন যারা আমার ব্লগ দেখেন এবং পছন্দ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আমার আগামী পথ চলায় আপনারা আমার সাথে থাকবেন। তো আজকে আমি এই সবজিগুলোই বাজার করে নিয়ে এসেছি, সেই সাথে অনেকগুলো ডিমও কিনে নিয়েছি। দেখা যায় যে বাসায় যদি ডিম থাকে তাহলে অন্য কোনো কিছু নিয়ে এত একটা চিন্তা করতে হয় না, যে কোনো সময় যে কোনো কিছুই করে নেওয়া যায়। আমার মেয়ে আমার আম্মুর সাথে বাহিরে গিয়েছে, এই যে দেখেন সে হচ্ছে মাটি নিয়ে খেলা করছে। আমার আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিভাবে পেঁয়াজগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখি, ভালো রাখি। তো এটাই হচ্ছে সেই পদ্ধতিটা। এই যে দেখেন নেটের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে রেখে বারান্দায় ঝুলিয়ে রেখেছি, এতে করে বাতাসের সংস্পর্শে থাকবে, পেঁয়াজগুলো নষ্ট হবে না। সত্যি কথা বলতে এই পেঁয়াজগুলো কিন্তু আমরা কিনিনি, এগুলো হচ্ছে এক ভাই আমাদেরকে গিফট করেছেন। মানে ওনার বাড়ি হচ্ছে পাবনাতে, আমি জানি না এগুলো কি ওনাদের নিজেদের জমিনে করা কিনা, তবে উনি হচ্ছে ওনার এক আত্মীয়কে দিয়ে আমাদের বাসায় পাঠিয়েছিলেন। জীবনে মাঝে মধ্যে চলার পথে এমন কিছু মানুষের সাথে পরিচয় হয় যে কি বলবো, তারা একদম আত্মার আত্মীয়র মতোই হয়ে ওঠে। আসলে আপন মানুষরা বেশি স্বার্থ খোঁজে, কিন্তু এই ধরনের যে চলার পথে যাদের সাথে আমাদের কোনো স্বার্থের সম্পর্ক নেই, তাদের থেকে যে পাওয়া ভালোবাসাগুলো, সেগুলো হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। জালাল ভাই অনেক ভালো একজন মানুষ, দোয়া করি সবসময় যেন তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আর আমার বাবা হচ্ছে 2021 সালে ব্রেন স্ট্রোক করেছিলেন। তো সেই সময় থেকে আব্বু আম্মু আমার সাথেই থাকে। তো আব্বু অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু আমরা অনেক মানুষদেরকে সঠিকভাবে আসলে চিনতে পেরেছি। জন্ম থেকে যাদেরকে চিনে এসেছি আসলে সেটা কোনো চেনা না, যখন বিপদে পড়েছি তখন আসল ভাবে চিনেছি। সেই সাথে এমন কিছু নিঃস্বার্থ মানুষদেরকেও চিনেছি যে যারা আমার রক্তের কোনো সম্পর্ক না কিংবা হচ্ছে তাদের কোনো স্বার্থ নাই, অথচ তারা আমাদের জন্য যা করেছেন সেটা আসলে কোনোদিনও ভুলবো না। সেই সাথে সম্পর্কের অনেক সমীকরণও চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক আপন পর হয়ে গিয়েছে, আর হচ্ছে পর আপন হয়ে গিয়েছে। তো আমি রান্নার কাজগুলোকে গুছিয়ে নিয়ে এখন হচ্ছে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ব্লগটাতে আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি।
ইদানিং তো আমার রান্নাবান্না করতে খুব ভালোই লাগে, তো সেজন্য আমি চেষ্টা করি যে মাঝে মধ্যেই রান্না করার। আর বেশিরভাগ সময় আমার আম্মু রান্না করে। তো আমি হচ্ছে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে মরিচ, কাঁচা মরিচ যেগুলোকে আমি চপ করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন হচ্ছে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। তো যেভাবে মাংস রান্না করা হয় আর কি, একদম নর্মাল মাংস, সেভাবেই রান্না করছি। আজকে আর অন্য কোনো কিছু রান্না করব না, আজকে শুধু এই মুরগির মাংসটাই রান্না করব। কিছুদিন আগে এক আপু আমার ইউটিউব জার্নি সম্পর্কে জানতে চেয়েছিলেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে মম অ্যান্ড আবরার ব্লগ। তো আপু, আপনি যদি আজকে দেখে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে আজকে আমার ইউটিউব জার্নিটা শেয়ার করছি। এটা আসলে আমার প্রথম ইউটিউব চ্যানেল না, এর আগেও আমার একটা ইউটিউব চ্যানেল ছিল। তো আমি সেখানে খুব একটা মনোযোগী ছিলাম না, কিংবা আমি অনেক কিছুই বুঝতাম না যে কিভাবে কি করতে হয়। ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এসব আমার ছোটোবেলা থেকেই পছন্দ ছিল। তো আমার কেন জানি না এই কাজের প্রতি অনেক একটা টান কাজ করে, একটা অনুভূতি কাজ করে যে আমি এটা করতে চাই বা করব। তো সেইখান থেকেই কিন্তু আমি শুরু করেছি। বিষয়টা আমি প্রথমে আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি যে আমি আসলে একটা ব্লগ চ্যানেল খুলতে চাই নতুন করে। তখন সে আমাকে সাপোর্ট করেছিল এবং বলেছিল যে হ্যাঁ অবশ্যই তুমি করো। তো সেখান থেকেই কিন্তু আমি আবার আমার যে পথ চলা সেটা শুরু করেছি। শখের বশেই এই চ্যানেলটা খোলা, আর যেহেতু আমার এই কাজের প্রতি একটা ভালো লাগা কাজ করে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমার ব্লগ দেখেন এবং হচ্ছে পছন্দ করেন, আমাকে কমেন্ট করে সেটা জানান। যে কোনো কাজ শুরু করার জন্য সাপোর্টটা খুব প্রয়োজন, কারণ আমরা দেখা যায় যে একটু সাপোর্টের জন্যই কিন্তু কাজটা থেকে পিছিয়ে থাকি। যখন দেখি আমার আশেপাশের মানুষজন আমাকে সাপোর্ট করছে, তখন কিন্তু সেই কাজটা করতে আরও অনেকটা ইজি হয়ে যায়। আর আমার মা এবং আমার কিছু ফ্রেন্ড আছে যারাও আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমার বাচ্চা যেহেতু ছোট, তো দেখা যায় যে অনেক সময় ও যদি শারীরিকভাবে একটু অসুস্থ থাকে তখন আমার ব্লগ দিতে দেরি হয় বা আমি তখন কোনো কিছুই করি না, শুধুমাত্র আমার বাচ্চাকে সময় দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটাই হচ্ছে আমার ইউটিউবের ছোট্ট জার্নি। আশা করি এই জার্নিটা অনেক বড় হবে এবং সেই পথ চলাতে আপনারা আমাকেও অনেক বেশি সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে তো আমি ডিমগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো আমি ভাবলাম যে আজকে একটু প্যানকেক বানাই আমার বাচ্চার জন্য। বাসার সবাই যখন আরাম করে ঘুমায় কিংবা হচ্ছে তাদের পছন্দের কাজ করে, তখন গৃহিণী বা মারা যারা আছেন তারা সবসময় চিন্তা করে যে আমি হচ্ছে পরবর্তীতে তা আমার বাসার মানুষজনদেরকে কি খেতে দিব, এই একটা চিন্তা তো সারাক্ষণ মাথার মধ্যে ঘোর ঘোর করতেই থাকে। আর ছোট বাচ্চা যদি থাকে তাহলে তো কথাই নেই যে তার জন্য কি করব, সে লাইক করবে কিনা, খাবে কিনা, এইসব নিয়ে তো মাথার মধ্যে সারাক্ষণই ঘুরতে থাকে। তো আমার মেয়েকে আজকে অনেক দিন পর প্যানকেক দিব। তার বয়স 2 বছর, আমি জানি না সে কতটুকু লাইক করবে বা খাবে কিনা। তো দেখা যাক যে সে পছন্দ করে কিনা। যদি পছন্দ করে তাহলে আর কি আমি তাকে আবার করে দিব। রান্নাঘরে কাজ করছিলাম আর জানালা দিয়ে দেখছিলাম যে বিকেলবেলা অনেকেই হাঁটতে বের হয়েছে। আমিও মাঝে মধ্যে ভাবি যে হাঁটতে বের হব, আসলে সময় সুযোগ করে ওরকমভাবে বের হওয়া হয় না। দেখা যাক কবে থেকে রেগুলার হাঁটা শুরু করি। তো <laughs> যখন হাঁটা শুরু করব তখন সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাচ্চা হওয়ার পরে তো ওজন অনেকটাই বেড়ে গিয়েছে, আগে আমি অনেক শুকনা ছিলাম। তো চেষ্টা করছি ওজনটাকে একটু কমানোর। আসলে ওজন বাড়ানোটা যতটা সহজ, ওজন কমানোটা তো ততটাই বেশি কঠিন। একটা সময় ছিল যে কিছু খেতে ইচ্ছে করতো না, খেতে পারতাম না, কিন্তু এখন মাশাআল্লাহ মুখের মধ্যে অনেক রুচি। যেই বয়সটাতে খেলে কোনো ক্ষতি হতো না স্বাস্থ্যের, সেই বয়সে তেমন একটা খাবার দাবার খেতে পারতাম না, মানে খেতে ইচ্ছে করতো না আর কি। তো এখন কিন্তু তার পুরোটাই অপোজিট। এখন যতই মনে মনে ভাবি যে খাবো না, কিন্তু আসলে অনেক খাবার খেয়ে ফেলা হয়। আজকে আপনাদের সাথে আমি যেই ফ্রাই প্যানটাতে হচ্ছে ডিম করে দেখিয়েছিলাম, তো সেটার মধ্যেই ভাবলাম যে আজকে প্যানকেকটাও করি, দেখি কেমন হয়। তো আমার প্যানকেকটা আজকে খুব একটা ভালো হয়নি, তার কারণ কিন্তু এই প্যানটা না, তার কারণ হচ্ছে আমার হচ্ছে আটাটাতে একটু সমস্যা ছিল, মানে ফুল ছিল না, আর হচ্ছে আমার বাসায় বেকিং পাউডারও ছিল না। তো সেই দুইটা মিলিয়ে আমার মনে হচ্ছে যে প্যানকেকটা আজকে ফোলেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছে। কষ্ট করে এই প্যানকেক বানানোর সার্থকতা তখনই আসবে যখন আমার মেয়ে এটা পছন্দ করবে। তো দেখা যাক সে পছন্দ করে কিনা। আজকে আপনাদের সাথে আমার কিছু শপিং শেয়ার করছি, যেটা হচ্ছে আমি গতকালকে পেয়েছি। তো ভাবলাম যে যেহেতু আমি ব্লগ করি তো আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো আমি অনলাইনের একটা পেজ থেকে এই সুন্দর শাড়িটা অর্ডার করেছি। আসলে শাড়িটা খুবই সুন্দর, দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমার হাজব্যান্ডের ঘড়ির বেল ছিঁড়ে গিয়েছিল, তো সেই জন্য এটা চেঞ্জ করার জন্য বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম। তো বসুন্ধরায় যাব আর আড়ংয়ে যাব না সেটা তো হতেই পারে না। তো একটা হচ্ছে ডোর বেল কিনেছি, যেটা খুবই কিউট। আর এই জুতোটা কিনেছি, আমার কাছে তো খুব ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আমার সব থেকে পছন্দের জিনিস জুয়েলারি, তো একটা জুয়েলারি কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি যখন এই জুয়েলারিটা পছন্দ করছিলাম তখন আমার হাজব্যান্ড হচ্ছে নামাজে ছিলেন, তো আমি এটা পছন্দ করে এক্সাইট করে রাখতে বলেছিলাম সে আপুটাকে, তো উনি রেখেছেন এবং আমার হাজব্যান্ড আসার পর তাকে দেখিয়েছি এবং সে বলেছে যে না, এটা খুব সুন্দর, তুমি নিতে পারো। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।